আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটার রেসিপি। এইটা বানানো কিন্তু খুবই সোজা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এইটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ময়দার ডোটা বানাবো। তার জন্য এখানের মধ্যে প্রথমে একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানের মধ্যে আটাটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিব সামান্য 1 টেবিল চামচের মতো চিনি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন চিনিটা। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তেলটাকে ময়দার সাথে খুব সুন্দর মতো মিশালেই কিন্তু ডোটা অনেক বেশি পারফেক্ট হবে। তো যখন এটা মিশানো শেষ হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু অবশ্যই শক্ত করে বানানোর চেষ্টা করবেন, এর ফলে কিন্তু মোগলাই পরোটাটা একদম পারফেক্ট হবে। এখানের মধ্যে মোট আমার 1 কাপ পরিমাণে পানি লেগেছে। আপনারাও কিন্তু 1 কাপ পরিমাণে পানি দিয়ে খুব সুন্দর মতো ডোটা বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ঠিক এরকম একটু শক্ত টাইপের হবে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর কিন্তু এটা আগের থেকে একটু পরিমাণে সফট হয়ে যাবে। এখন এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিব। এখানের মধ্যে মোট আমার 4টার মতো হবে। তো এখন এই লেচিগুলো থেকে আমি একটা লেচি নিয়ে তারপর এটাকে রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু সামান্য একটু তেল দিয়েই বানিয়ে নিতে হবে, এটার মধ্যে কিন্তু কোনো রকমের ময়দা ইউজ করার প্রয়োজন নেই। তো একদম পাতলা পাতলা করে আমি 2টা রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু পাতলা হয়েছে এই রুটিগুলো। এখন আমি ডিমের মিক্সার বানাবো। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিব 2-3টার মতো কাঁচামরিচ কুচি। এখানের মধ্যে কাঁচামরিচটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে টেস্ট অনেক ভালো আসে। সাথে আমি দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। আর এখন আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই মিক্সারটা দিয়ে কিন্তু আপনার একটা মোগলাই পরোটা হবে। প্রতিটা মোগলাই পরোটার জন্য আমি একটা একটা করে ডিম ইউজ করছি। এখন এই সব কিছুকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এই মিক্সারটাকে এখন আমি একটা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। রুটিটার মধ্যে দিয়ে এটাকে একটুখানি ছড়িয়ে দিব। তারপর এক পাশ থেকে এরকমভাবে সিল করে দিব, আরেক পাশ থেকেও এরকমভাবে সিল করে দিব। তারপর সাইডের দুই অংশ বাকি ছিল, ওই দুই অংশটাকেও এরকমভাবে সিল করে দিব। তাহলেই কিন্তু একটা মোগলাই পরোটা রেডি হয়ে যাবে। এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য প্রথমে চুলে একটা প্যান বসিয়ে ওইখানের মধ্যে আমি তেল গরম করে নিব। তেলটাকে একদম ভালো মতো গরম করে তারপর আমি একটা পরোটা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি।
পরোটাটা দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবেন, এর ফলে কিন্তু ভিতরে খুব সুন্দর মতো হয়ে যাবে। তো এখন এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই পরোটাটা ভাজার সময় কিন্তু 2টা চামচ ইউজ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর দেখুন, এটা কিন্তু কিছুক্ষণ পর ঠিক এরকমটা ফুলে যাবে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি কেটে নিব। কাটার জন্য প্রথমে ছুরি দিয়ে কিন্তু একবার চাপ দিলে খুব সুন্দর মতোই কেটে যাচ্ছে। তো হোটেলগুলোতে যেভাবে কাটা হয় ওইভাবেই কিন্তু আমি কেটে নিয়েছি। তো এরকম আরও একটা মোগলাই পরোটা কিন্তু আমার বানানো শেষ। তো ওইটাকেও নিয়ে নিচ্ছি, সেমভাবে ওইটাকেও আমি কেটে নিব। এরকম করে করে আমার সবগুলো মোগলাই পরোটাই কিন্তু বানানো শেষ। দেখতেই তো পারলেন কত সহজে এটা বানানো যায়। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন বাসার সবাই এটি খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।